ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম। রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানি না।
রাগ করি না সুমন ভাই, বাংলাদেশের সাংঘাতিক বলে কথা, এইটুকু তো মজা করতেই পারে, কি বলেন আপনারা?
চোখে ভাসে কত আশা মনে জাগে।
हाय हाय इतना सुकून।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
সবচেয়ে বড় রিগ্রেট কি?
একটা টাইমে আমি একটা মানুষকে খুব ট্রাস্ট করেছিলাম, ভুল একটা মানুষকে যে ট্রাস্ট করছিলাম ওইটাই হচ্ছে বড় রিগ্রেট।
আমার বাংলাদেশ গড়ার স্বপ্ন যখন সত্যি হয়, তারপর লে আমার কাদের চাচার অবস্থা। বিয়ের খুশিতে কি ড্যান্সটাই না দিতে আছে, এরকম একটি সুন্দরী বউ পেলে আনন্দে একটু তো ড্যান্স দিতেই পারে, কি বলেন আপনারা?
আচ্ছা।
জীবনে এতটুকু বড় হতে চাই, নাক মুছে দেওয়ার জন্য যেন একটা লোক রাখতে পারি।
মানে এটা কোনো কথা?
কি
মোহব্বত, আহারে।
প্রিয় রেডি থাকো, একদিন তুমি আর আমি এরকম খেলা খেলবো।
কোন অ্যাক্ট্রেসের সাথে প্রেম করার সুযোগ হয় তাহলে কাকে চুজ করবা?
অ্যাক্ট্রেস এর সাথে এমন কোন অ্যাক্ট্রেস বাংলাদেশে নাই যার সাথে বাংলাদেশ বাদ দিয়েও কোনো দেশেই নাই এখন আপাতত আমার সাথে যাবে।
বাংলাদেশ বাদ দাও।
আচ্ছা।
তিনি তো আসলে কারো সাথে কোথাও যাবে না, কারণ তিনি এক নারীতে আসক্ত, তাও আবার তার থেকে বয়স বেশি।
কি কন?
কথা সত্য।
দেখেন আপনার আমার ভাল লাগছে, পছন্দ হয়েছে, I love you.
আপনার কোনো সমস্যা আছে?
হায় হায়,
কোনো সমস্যা নাই, বিনা পরিশ্রমে যদি এরকম সুন্দরী একটি গার্লফ্রেন্ড পেয়ে যায় তাহলে আর কি চাই।
মেলাতে আসলাম পরির জন্য চুড়ি কিনতে।
সবারই পরি আছে, কিন্তু আমার কি দুর্ভাগ্য, আমার কোনো পরি নাই। আমারটা মনে হয় আসমানে রয়েছে, কি বলেন আপনারা?
আমি বিশ্বাস করি না।
অ্যারেঞ্জ ম্যারেজ মানে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটি সাপ আপনার পায়ে এসে কামড় দিল। আর লাভ ম্যারেজ মানে আপনি হুদাই সাপের সামনে গিয়ে কইতাছেন কাবাডি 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 কাবাডি।
কিচ্ছু বলার নাই রাসেল ভাই, শুধু একটা কথাই বলবো, বিয়ে করলেও জ্বালা না করলেও জ্বালা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন, বাচ্চাদের স্কুল ব্যাগে কি কি ভরে দিতে পারেন। তারপরে what to do.
প্রেম বাদ দিয়ে সবকিছুই করি।
প্রেমটা বাদ রাখলেন কেন?
ওইটা ওই যে আমার কিছু বন্ধু বান্ধব আছে তো, যে মেয়ারই ভাল লাগে, এটা কম্পিটিশন ওরাই বাড়ায় নেয়।
মানে আপনার যে মেয়েকে ভালো লাগে বন্ধুরা সেই মেয়েকে নিয়ে?
সব বন্ধু না, একজন আছে যারে ভাল লাগে, আমি যে জায়গায় সেট করতে চাই ও আগে যা নিজের সেটিংটা আগে কমপ্লিট করে ফেলে।
আপনার লাইফেও আছে নাকি এরকম দুষ্ট বন্ধু? থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
শুনলাম তুমি নাকি আমাকে পছন্দ করো।
হায় হায়, ইতনা সুকুন।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হায় হায়।